اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সিমলা বলছি টাঙ্গাইল থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকালটা শুরু করলাম আমার ছোট বাগান থেকে। বাগানের সব গাছগুলাতে আমি পানি দিয়ে নিচ্ছি। ছোট বাগানটাই একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপর আমি আমার বেডরুমটা গুছিয়ে নিলাম। প্রিয় আপুরা, আমার এই ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরপর আমি আমার ডাইনিংটা একটু ক্লিন করে নিচ্ছি। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে পারে। আর যদি আমার এই ভিডিওর কোথাও একটু বেশি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি আমার সব কাজগুলাই একটু একটু করে গুছিয়ে নিয়েছি। এরপর চলে এলাম রান্নার কাজে। আজকে আমি রান্না করব কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল রান্না এবং পটল ভাজি। এই ছিল আমার দুপুরের রান্না। পটল ভাজি করার জন্য আমি পটলগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। চুলাতে দিয়ে দিলাম ফ্রাই প্যানের কড়াই, দিয়ে আমি তেল দিয়ে দিব। দিয়ে আমি পটলগুলা ভাজি করে নেব।
সংসারের টুকিটাকি কাজগুলাই আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। রান্নার ফাঁকে আমার কিছু প্রিয় আপুর কমেন্ট আছে, সেগুলা একটু বলে নিচ্ছি। আমার অনেক আপুরাই আছে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আমার আপুদের সব কমেন্টগুলা। এভাবেই আমার পাশে থাকবেন আপনারা, এতটুকুই চাই আপনাদের কাছে। এরপর আমি কচুর মুখে দিয়ে ডালটা রান্না করে নিচ্ছি। আমি পাতিলে তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে আস্ত জিরা দিয়েছি। এরপর একটু পানি দিয়ে আদা রসুনের পেস্ট করা পানি ছিল ওটা দিয়ে আমি কিছু সময় সব মশলা দিয়ে কিছু সময় কষিয়ে নিয়ে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কচুর মুখি সিদ্ধ করে মুখিগুলা চটকে নিয়েছিলাম সেগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নেব। রান্নাটা হয়ে এলে দিয়ে দিব উপরে ধনিয়া পাতা। এই তো আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো এ পর্যন্তই।